Hi guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, আমি এসেছি আমার একটা বন্ধুর দোকানে, Builders দোকানে। দোকানটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, দেখো দেখো Builders দোকানটা দেখো, বড়, অনেক বড় দোকান। আমরা যা যে সমস্ত জিনিসপত্রের প্রয়োজন, মানে ইট, বালি, সিমেন্ট, রড সব এখান থেকে আমরা নিই। বন্ধুরা দেখো, তোমাদেরকে একটা তার পাশেই দেখো বন্ধুরা, তার পাশেই দেখো, তার পাশেই প্রচুর ল্যান্ড, ল্যান্ড মানুষজন সব ধান গাছ লাগানোর কাজ শুরু করে দিয়েছে। দেখো এই জমিগুলো, এই যে মেশিনটা, এটা দিয়ে চষা হয়েছে, এটা মাটি কাটা মেশিন। বন্ধুরা, আমি ওই বন্ধুর আমাকে ফোন করেছিল আসার জন্যে, তাই বন্ধুর দোকানে এসেছি, কিছু প্রয়োজন আছে সেই কারণে। আর দেখো বন্ধুরা, দেখো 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 বন্ধুরা, সামনে জমিতে জল জমে আছে। দেখো হাঁসগুলো কি সুন্দর যাচ্ছে, কত সুন্দর হাঁসগুলো যাচ্ছে বন্ধুরা দেখো। এই জমিটাতে সবজি চাষ করা হয়েছিল, এবারে এগুলো সব তুলে নেওয়া হবে, তারপর আবার ধান গাছ লাগানো হবে, আবার ধান হবে।
দেখো বন্ধুরা, এটা এই মেশিনটার নাম তোমরা নিশ্চয়ই জানো বন্ধুরা, পাওয়ার টিলার। এটা দিয়ে জমি জায়গা সব চষা হয়। তোমাদেরকে আরও বন্ধু কিছু ভেজিটেবল দেখাবো। আমি যাচ্ছি বন্ধুরা তোমাদের কিছু ভেজিটেবল দেখানোর জন্যে। দেখো বন্ধুরা, চলে এসেছি একদম বাগানের পাশে। দেখো বন্ধুরা, পেঁপে গাছ, গাছে পেঁপে খুব সুন্দর ধরেছে। এই গাছগুলো খুব ছোট অবস্থাতে পেঁপে ধরে। দোকানদার বলে দিয়েছিল, ঠিক কথার মতো কাজ হচ্ছে, পুরো সুন্দর পেঁপে ধরেছে। আর পেঁপের পা পেঁপের যেখানে পেঁপে গাছ বসানো হয়েছে তার পাশ দিয়ে দেখো লম্বা একটা মাটির পোকার, মাটির ভেড়ি, সেই ভেড়িতে ওল গাছ, ওল ওল চাষ করা হয়েছে। তার সাইড দিয়ে দেখো ঝিয়া গাছ, ঝিয়া গাছ, ঝিয়া গাছে ফুল এসে গেছে, ঝিয়া গাছে ফুল এসে গেছে। দেখো ওইদিকে দেখাচ্ছি, প্রচুর ফুল এসে গেছে, ঝিয়া প্রচুর হবে। আর চাষিরা জমি থেকে সমস্ত বাঁশ তুলে নিয়েছে, দিয়ে পাউটিলা দিয়ে জমিতে হাল চষে দিয়েছে ধান গাছ লাগাবার জন্য। আরও প্রচুর পেঁপা গাছ, তো পেঁপা পেঁপে গাছগুলো দেখো বন্ধুরা, লাইনে একদম সারি দিয়ে পেঁপে গাছ লাগানো আছে, প্রচুর পেঁপে হয়েছে বন্ধুরা। কেমন আমার এই ব্লগটি লাগলো বন্ধুরা, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই পর্যন্ত ব্লগটি আমি এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা, বাই, ভালো থাকবেন।